খেতে পারতেছি না, আবার ইন্ডিয়াকে দেবো কেন বলেন?
আমাদের যে সম্পদ আমরা না পেলে কি করবো?
ইন্ডিয়া থেকে পানি দিতেছে আর আমরা ওদেরকে ইলিশ দিব।
অনেক সংসার ভাঙতেছে এই কারণে।
আমরা অবশ্যই আমরা খাবো।
ইন্ডিয়া কোনো চ্যালেঞ্জ চলবে আমাদের দেশে। আমাদের
এই সুযোগে যদি আমরা পাই কিছু খাইতে পারবো তাহলে।
যে চায়না ভালো না, নেপাল ভালো না, পাকিস্তান ভালো না।
খাইছি মোটামুটি 2-3 বছর আগে।
আমাদের ইলিশ মাছ আমরাই খাবো, আমরা কেন ইন্ডিয়ার ইলিশ মাছ দেবো?
ইন্ডিয়ান চ্যানেল বন্ধ হয়ে যাক এটা আমরা চাই।
যে একটা ইলিশ বছরে একবার হলেও খাইতে।
আমাদের দেশের মানুষ আগে
সীমান্ত হত্যা তো আমরা এই জন্য মেনে নিতে পারি না। ইলিশ মাছ খাইছি আরো 5-6 বছর আগে খাইছি।
ইলিশ মাছ দিয়েছি, ইন্ডিয়া তার বিনিময়ে আমাদেরকে দিয়েছে পানি।
চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি।
মনে পড়ে না, মানে গত বছরে খাইছি এরকম এত দাম বাড়ছে। ইন্ডিয়ার আমাদের জিনিস নিয়ে যাচ্ছে আর আমরা পাইতাছি না এগুলা। আমাদের যে সম্পদ আমরা না পেলে কি করবো? এজন্য আমাদের প্রোটেস্ট করতে হবে বেশি বেশি করে। যে ইন্ডিয়া যে আমাদের উপরে এত অত্যাচার করছে, আমাদের কন্ট্রোলে রাখছে ফার্স্ট অফ অল, দেন আমাদের এখন যে আমাদের স্বাধীন হচ্ছে আমাদের জুলাই মাসাকারের জন্য, আমরা নিজে খাবো আমাদের সম্পদ। কারণ ওনারা ওই যে ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক রাখছে সরকার, শেখ হাসিনা স্বৈরাচার, এজন্য দেশে মানে ফ্রেন্ডশিপ রাখছে, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট রাখার জন্য। কিন্তু আসল কথা হচ্ছে আমাদের দেশের সম্পদ যেটা আমরা কাউ চাই না, কেউ কি নিজের সম্পদ কারো দিবে? কারো দিবে না। তো যদি আমার সম্পদ কেউ নিয়ে নেয় আমরা কি এমনি বসে থাকবো? আমাদের কিছু করতে হবে জন্য। এগুলো বলতে পারি যে আমরা আপনার ভালো জিনিস দেখান, কিছু ইসলামিক জিনিস দেখাবেন বা কিছু শিক্ষণীয় জিনিস দেখাবেন। স্ত্রী শাশুড়ির মধ্যে যেভাবে ঝামেলা পাঠাবে এরকম তো ইয়া নাই। অনেক সংসার ভাঙতেছে এই কারণে, অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক ভালো সংসার ভাঙতেছে। যদি এখানে এটা দামাইতে হবে আমাদেরকে, এটা বন্ধ করতে হবে আমাদের একেবারে। ডক্টর ইউনূসরে বলতে হবে যে আমাদের এটা একেবারে বন্ধ করা দরকার। ইন্ডিয়া কোনো চ্যানেল চলবে আমাদের দেশে, আমাদের দেশে ওদের কোনো চ্যানেল চলবে না। এখন পুরো একবার আমরা এনিমিস হয়ে গেছে একেবারে। ইন্ডিয়ার আমরা চিনি না, বাংলাদেশ ইন্ডিয়া চিনি না, কারণ ইন্ডিয়ারা ওর ফেসে গেছে এখন। ইন্ডিয়ার যে চায়না ভালো না, নেপাল ভালো না, পাকিস্তান ভালো না, আমরা যদি ভালো হয়ে যায় ইন্ডিয়া পর ফেসে গেছে। তার মানে
প্রায় 10-1 বছর হবে। না না, প্রশ্নই আসে। হ্যাঁ, এখন আমরা নিজেরাই খাবো।
দাম কমাইতে হবে
অবশ্যই, দাম তো কমাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ওই তো 1 বছর। না না, প্রশ্নই আসে না। আমাদের ইলিশ মাছ আমরাই খাবো, আমরা কেন ইন্ডিয়ার ইলিশ মাছ দেবো? না, অবশ্যই দাম কমাতে হবে যাতে সর্বসাধারণ মানুষ খাইতে পারে।
ভাই আমি খাইছি মোটামুটি 2-3 বছর আগে। দাম বেশি, আর এখনও তো ওইরকম পাওয়া যাচ্ছে না। এখন পাওয়া গেলেও আগের দামের মতনই প্রায়। এখন তো নিজেরা খাবো, নিজেরা খাওয়ার পর এখন নিজের দেশের চাহিদা পূরণ হলে তারপরে যদি রপ্তানি করা যায় তখন করে।
অনেক দিন আগে না, এখন না পাইলে নিজেরাই খাবো আগে। হ্যাঁ, ইলিশ মাছ খাবো। ইলিশ মাছ আমরা যেটা পাই মূলত ওই যে জাটকা যেটা বেশি আসে আমাদের, এটা তো আসলে ইলিশ না, পাচার হয়ে যায় ওইখানে। এখন এই সুযোগে যদি আমরা পাই কিছু খাইতে পারবো তাহলে।
বেশ কিছুদিন হয়েছে। আমরা অবশ্যই আমরা খাবো ইনশাল্লাহ। এখন থেকে আমরা সবাই আশা করি যে সীমিত রেট হয়ে যাবে এখন থেকে, যেহেতু ওই দেশে এখন যাচ্ছে না, আমরা সহজলভ্য হবে। ইন্ডিয়ান চ্যানেল বন্ধ হয়ে যাক এটা আমরা চাই। আমাদের পরিবেশের জন্য ভালো হবে, সামাজিকভাবে ভালো হবে। ইন্ডিয়ান চ্যানেল আমাদের দেশের থেকে বন্ধ হয়ে গেলেও অনেক ভালো হবে, অনেক উত্তম হবে। আমাদের কালচার নষ্ট করে, আমাদের সোসাইটির জন্য এটা যায় না।
বাঙালি মানে ইলিশ, ইলিশ এমন কোনো বাঙালি নাই যে ইলিশ খায় না, ইলিশের স্বাদ গ্রহণ করে না, একদমই না। কারণ ইন্ডিয়া থেকে আমাদের কি দিতেছে, ইন্ডিয়া থেকে পানি দিতেছে আর আমরা ওদেরকে ইলিশ দিব, এটা কীভাবে ভাবেন?
এটা কোনোভাবেই পসিবল না। ইলিশের বাড়ি বাংলাদেশে, সো ইন্ডিয়াতে কোনোভাবে এটা দেওয়া যাবে না।
অবশ্যই আমরা খাবো, আমরা কেন দেবো?
কেন দেব? নিজের দেশের আবদার আগে নিজের দেশের।
আর নিজেরা নিজেরা খেতে পারতেছি না, আবার ইন্ডিয়াকে দেবো কেন বলেন? এটা আমাদের সম্পদ, আমরা ব্যবহার করবো, দেশের কাজ দেশের মানুষ খাবে, ইন্ডিয়া কেন খাবে?
এটাতে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া। তারপরে এটাতে আমাদের দেশের মানুষ খাবে, তারপর বাইরে যাবে। ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ,
অবশ্যই আমরা আমাদের দেশের মানুষ, সর্বশ্রেণীর মানুষ খাবে এখানে।
একজন
ইলিশ মাছের দাম কমানো এখন হচ্ছে সময়ের ব্যাপার, আরও কমবে সামনে ইনশাআল্লাহ।
একজন শ্রমজীবী মানুষ চায় যে একটা ইলিশ বছরে একবার হলেও খাইতে। হ্যাঁ, মানুষ অনেক কষ্টের পরে অনেক ইচ্ছা, তারা যদি না পায় তাহলে কেমনি ইন্ডিয়া পাঠাবেন? আপনার বিবেকের কাছে প্রশ্ন এটা।
আমারও একই কথা বলার। আমি বলতে চাই একজন মানে দেশের মানুষের অবশ্যই আমরা চাই যে আমাদের দেশের মানুষ আগে ইলিশটা খেয়ে খাবে, তারপরে দেশে রপ্তানি করবে।
আপনারা কে চায়? আগে দেশের মানুষ খাক, বাঁচুক, তারপরে ইন্ডিয়া। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি।
ইলিশ মাছের বিষয়টা হচ্ছে যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের বন্ধুর মতো রাষ্ট্র। এখন কথা হচ্ছে ইলিশ মাছ আমরা খাবো, দিব, ওরাও আমাদের সহযোগিতা করবে, এটা একটা মানে স্বাভাবিক বিষয়। কিন্তু কথা হচ্ছে যে এই যে সীমান্তে হত্যা তো আমরা এই জন্য মেনে নিতে পারি না। ইলিশ মাছের এখানে কোনো বিষয় না, কিন্তু আমাদের যে সীমান্তে যে হত্যা হচ্ছে, এই হত্যা তো আমরা মুখ বুজে সহ্য করতে পারি না। আমরা দেখেছি বিগত সরকারের আমলে সীমান্ত হত্যা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু এখন আমাদেরকে ওইভাবে বসিয়ে রাখা যাবে না, চুপ বন্ধ। যেহেতু আমরা কথা বলতে শিখেছি, আমরা রাজপথে নামতে শিখেছি, এখন আমাদের জন্য আমরা এই ব্যাপারে ভারতের জবাব চাই যে তারা কেন আমাদের সীমান্তে হত্যা চালাচ্ছে, এবং এটা সুষ্ঠু বিচার আমরা চাই, এবং প্রয়োজনে আমরা এর যথাযথ উপযুক্ত জবাব আমরা ভারতকে দিব।
এই তো আজকে খেয়েছে, নিজেই তো খাইতে হবে আগে না।
ইলিশ মাছ খাইছি আরো 5-6 বছর আগে খাইছি, এর ভিতরে আর খাওয়া হয় না। এখন আমরা খাবো আর কি, ইন্ডিয়া আর কি না পাঠাইলে ভালো, আমরা যাতে সাধারণ জনগণ যাতে খাইতে পারি, গরিব মানুষ খাইতে পারি, এরকম একটা ব্যবস্থা হোক। ভারতে ইলিশ মাছ যাতে না যায় এই ব্যবস্থা করা হোক।
আমরা মাছে ভাতে বাঙালি, তদ্রূপ দেন আমরা ইলিশ মাছ আগে পেশিবাদ সরকার ছিল, স্বৈরাচার সরকার আমাদের দেশ থেকে যত মানে আমাদের গরিব অসহায় রিক্সা চালক, ভ্যান চালক এবং কুলি মজুরি তারা ইলিশ মাছ খেতে পারতো না। এবং ইলিশ মাছ দুর্গা পূজা, কালী পূজা এরকম সকল পূজার মধ্যে তারা ইলিশ মাছ ইন্ডিয়া পাচার করতো। তদ্রূপ আমরা ইলিশ মাছ খেতে পারতাম না। এখন এই স্বৈরাচার সরকার আমাদের দেশ থেকে 2024 সালে 5ই আগস্টের রাত্রে পালিয়ে গেছে। আমাদের দেশে বিভিন্নভাবে অনেক অন্যায় ও অত্যাচার করেছে। আমরা ইন্ডিয়াকে কাপড় দিয়েছি এবং ইলিশ মাছ দিয়েছি, আরও বিভিন্ন জিনিস দিয়ে ইন্ডিয়াকে সহযোগিতা করেছি। ইন্ডিয়া তার বিনিময়ে আমাদেরকে দিয়েছে পানি। তাই আমরা বলছি, আমরা সকল ছাত্রছাত্রী এবং আমরা সকল বাংলাদেশের সকল জনগণ মিলে একতা হয়ে এবং সরকারের কাছে আমাদের একটা আবেদন, আমরা এই ইলিশ মাছ যেন আমাদের দেশে, ইলিশ মাছ যেন আমাদের দেশে আমরা সকল জনগণে যেন খুব অল্প টাকায় যেন খেতে পারি এবং ইলিশ মাছ যেন আমরা খুব নির্মমভাবে যেন কোনোভাবেই যেন আমরা ইন্ডিয়াতে যেন না পাচার হয় সেদিকে ফলো রাখতে।